আসসালামু আলাইকুম। অবশেষে গুড নিউজটা চলে আসছে এবং যে ফাইনাল যে মোমেন্টটা ছিল সেটাও কিন্তু চলে আসছে। notcoin কিন্তু ক্লেম স্টার্ট হয়ে গেছে এবং এটা আমরা সরাসরি এখান থেকে উইথড্র করে Binance, bybit কিংবা টেলিগ্রামের মধ্যে কিংবা টন কিপারের মধ্যে নিতে পারবো এখনই, ঠিক আছে? তো কীভাবে কী সব একদম A to Z বিস্তারিত বলবো এই ভিডিওতে। আমি এই যে এইমাত্র উইথড্র করলাম, এখানে আমার 2000 টোকেন এই অ্যাকাউন্টে, আমি জাস্ট এটা দেখলাম আর কি হয় কিনা, ঠিক আছে? আমরা বাকি অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো আমি এখন করে দেখাবো, কিন্তু এটা জাস্ট আমি দেখছি কি হয় নাকি। তো এটা আমি উইথড্র করলাম বাইন্যান্সের মধ্যে এবং এখানে দেখেন ক্লিয়ারলি লেখা আছে উইথড্র প্রসেসিং, ঠিক আছে? You will receive not in your exchange balance on the listing date. মানে আমি উইথড্রটা করেছি, উইথড্রটা সাকসেস হয়ে গেছে। এখন লিস্টিংয়ের যে দিন, ওই দিনকে আমার যে notcoin এটা আমার ওই যেখানে ডিপোজিট করেছি সেখানে দিয়ে দেবে। আমি বাইন্যান্সের মধ্যে ডিপোজিট করেছি, তো বাইন্যান্সের মধ্যে তারা কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। আর একটা মজার বিষয় সেটা হইতেছে, এখানে কিন্তু আমাদের কোনো ফি লাগলো না। notcoin claim করার জন্য যে টোন রাখার কথা বলছিলাম সেটা কিন্তু আমাদের লাগতেছে না, কারণ এখান থেকে সরাসরি এক্সচেঞ্জের মধ্যে আমরা ডিপোজিট করতেছি, এক পয়সাও খরচ নাই এই প্রজেক্টটাতে, আমাদের টোটাল একদম সব কিছু ফ্রি। তো এখান থেকে উইথড্র করবেন কীভাবে সেটাও দেখাবো। আর আপনি যদি টোন কিপারের মধ্যে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। লিস্টিংয়ের দিন আপনার হচ্ছে যখন টোন কিপারের মধ্যে পেমেন্টটা করবে তখন আপনার আবার ওইখান থেকে বাইন্যান্স কিংবা বাইবিটের মধ্যে সেন্ড করতে হবে আর কি, ঠিক আছে? তো এই যে পেমেন্টটা এটা কিন্তু ইনস্ট্যান্টলি করতেছে না, এখন জাস্ট ক্লেমের আপডেটটা আসছে, ক্লেম করে আমাদের রাখতে হবে। লিস্টিংয়ের দিন কিন্তু আমাদের পেমেন্টটা করে দিবে, সবার পেমেন্টটাই একসাথে করে দিবে। তো আমি এখন দেখাবো কীভাবে আপনারা এখানে উইথড্রটা করবেন। তো আমরা চলে আসলাম notcoin বোটের মধ্যে। এখানে দেখেন চেক the result, এখানে ক্লিক করতে হবে। সার্ভারে কিন্তু ইস্যু আছে, কারণ ক্লেমটা স্টার্ট হয়েছে একদম ভাইরাল, ঠিক আছে? তো এখানে আপনার একই ফোনে যদি 2-3টা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার ওই আগের অ্যাকাউন্টের ব্যালেন্সই শো করবে। কী করবেন, এখান থেকে থ্রি ডট মধ্যে ক্লিক করে রিলোড পেজে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে আপনার এই পেজটা রিলোড হয়ে নতুন যে অ্যাকাউন্ট সেটা এখানে চলে আসবে। তো আমার মেবি এই অ্যাকাউন্টটা না, যেমন মেন যে অ্যাকাউন্ট সেটা চলে আসছে। এখান থেকে আমি এখন কী করবো, ক্লেমটা করবো। সিম্পলি ক্লেমের উপর ক্লিক করবো। ক্লেমের উপর ক্লিক করলে এই যে কিছু পেজ আসবে, এখান থেকে জাস্ট নেক্সট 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 এরকম করে যাবেন, নেক্সটে ক্লিক করতে থাকবেন। আমার ক্লেমটা কিন্তু সাকসেস, ঠিক আছে? এখন আমাদের এখানে দুইটা অপশন আমরা দেখতে পারতেছি, একটা হচ্ছে যে প্লাস চিহ্ন আর একটা হচ্ছে যে সেন্ড চিহ্ন। তো এটার কাজ কি, এটার কাজ হচ্ছে আপনার যেই টোকেনটা আপনি চাইলে এটা ভাউচার করে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, মানে এটা টোকেনটা আপনার ভাউচার হয়ে যাবে। আগে যে ভাউচার করার সিস্টেমটা ছিল, ভাউচার সেল করতাম আমরা, এখন চাইলে আপনি আপনার টোকেনটা ভাউচার করতে পারবেন, করে লিস্টিংয়ের আগে আপনি এখনই চাইলে সেল করতে পারেন, ঠিক আছে? এবং যাদের কাছে ভাউচার আছে তারা চাইলে ওই ভাউচারটা এখানে রিডিম করে আপনি টোকেন নিতে পারেন। মানে আপনার কাছে যদি ভাউচার থেকে থাকে আগে, সেই ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করে নেবেন এবং ওই ভাউচারটা রিডিম করবেন, আপনি সরাসরি নাট টোকেন পেয়ে যাবেন, যেটা এক্সচেঞ্জের মধ্যে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে? তো ভাউচারের যে প্রবলেমটা ছিল এটা আশা করি সবার সলভ হয়ে গেছে। এখন সেন্ডের বিষয় আসছে, আমরা এটা উইথড্র করবো। তো এখান থেকে দেখেন সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করলে এখানে আমাদের দেখেন মোটামুটি 4টা অপশন আছে, তার ভিতর থেকে 3টা অপশন ইলেবল। তো এইটা হচ্ছে আপনার স্টেক, এটা যদি আপনি করেন 30 দিনের জন্য কিন্তু স্টেকে চলে যাবে এটা।
এটার জন্য আপনার লেভেল আপ হবে, পরবর্তীতে হয়তো বা কোনো বেনিফিট দিতে পারে। তো ওইটার বিষয়ে আমরা যাবো না, আমরা যাবো এই যে এক্সচেঞ্জ এবং ওয়ালেট ইন টেলিগ্রাম। তো এটা হইতেছে আপনি এক্সচেঞ্জের মধ্যে যদি উইথড্র করতে চান এখান থেকে সরাসরি বাইন্যান্স, বাইবিট, তাইলে আপনি এই অপশনটা ইউজ করবেন। এবং যদি আপনি এটা টেলিগ্রামের মধ্যে নিয়ে যেতে চান, মানে টন কিপারে আর কি উইথড্র করতে চান, তাইলে আপনি এইটা ইউজ করবেন, ঠিক আছে। তো দুইটাতেই কিন্তু আপনার 1.5% কিন্তু উইথড্র ফি লাগবে, মানে আপনার টোটাল টোকেনের 1.5% কিন্তু উইথড্র ফি হিসাবে তার কেটে নিবে। তো অ্যামাউন্টটা খুবই কম। তো এখান থেকে আমি এক্সচেঞ্জের মধ্যে নেবো, সিম্পলি এক্সচেঞ্জে ক্লিক করবো এবং এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো। এখানে আপাতত তার তিনটা এক্সচেঞ্জ দিচ্ছে, বাইন্যান্স, বাইবিট এবং OKX। তো আপনারা বাইন্যান্সে নিতে পারেন, বাইবিটেও নিতে পারেন। তো আমি বাইন্যান্সে যেহেতু একটা অ্যাকাউন্ট দিয়ে নিচ্ছি, এটা আমি বাইবিটে নিব, কারণ কোনো রিস্ক নিব না। দেখা যাইতেছে উইথড্রোর দিন তারা একই অ্যাড্রেসে দেখে মাল্টিপল ধরে ফেললো, ধরে কিন্তু আমার পেমেন্টটা দিল না। এরকমটা হওয়ার চান্স নাই, তবে হইতে পারে। অবশ্যই আপনারা সাবধানতাটা অবলম্বন করবেন, ঠিক আছে। আমি কিন্তু বাইন্যান্সে নিয়ে নিচ্ছি একটা। তো এখন আমি যে বাইবিটটা সিলেক্ট করবো, এখান থেকে বাইবিটটা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবো। এখান থেকে ESI have, তো এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দিতে বলতেছে। চলে যাবো সরাসরি বাইবিটের মধ্যে। আমরা বাইবিটে এসে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবো, এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবো। তারপরে এখানে সার্চ করবো notcoin, NOT nut লিখলে আমাদের নাট কয়েনটা চলে আসবে। আপনারা যদি বাইন্যান্সে করতে চান সেটাও আমি দেখাই দিতেছি। এখানে কিন্তু আমি একটা অ্যাড্রেস এবং মেমো পেয়ে গেছি। আর যারা বাইন্যান্স করতে চান তাদের বাইন্যান্সেরটাও আমি দেখাই দিতেছি, কারণ আমরা মনে হয় অধিকাংশ মানুষই বাইন্যান্সে করবে। তো বাইন্যান্সে এসে সিম্পলি ডিপোজিটে ক্লিক করবেন, নাট লিখবেন, এখানে নাট লিখলে যে নাট কয়েনটা পেয়ে যাবেন। এখান থেকে টোন নেটওয়ার্কে দেখেন ইনেবল হয়ে গেছে, ঠিক আছে। টোন কিন্তু বাইন্যান্সে ছিল না, এখন চলে আসছে। টোন সিলেক্ট করে নেবেন, ওকে করবেন। এই যে এখানে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, ঠিক আছে। তো আমি বাইবিট থেকে নিব, আমি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবো এবং মেমোটাও কপি করে নিব। বিট থেকে আমি ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি, এইখানে ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন এবং মেমো যেটা ওইটা এখানে ইউজ করবেন। ইউজ করে এখান থেকে কিপ গোয়িংয়ে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন সব কিছু ঠিক আছে নাকি তারা বলতেছে। এখানে যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু এটা আপনার হারায় যাবে, ঠিক আছে, ব্যাক পাবেন না। তো এখান থেকে সব কিছু ঠিক থাকলে এই যে দেখেন এখান থেকে লুকস গুড এটাতে ক্লিক করবেন। এখানে আমাদের উইড্রোটা কনফার্ম করতে বলতেছে, কনফার্ম করে দেবেন সিম্পলি। কনফার্ম করলে আপনার উইড্রোটা কিন্তু হয়ে যাবে। এই যে ডান, আমার নাটকয়েনের উইড্রোটা কিন্তু কমপ্লিট। এবং এখানে ক্লিয়ারলি লেখা আছে your Notcoin will be deposit to your account at the time of listing, ঠিক আছে। লিস্টিংয়ের সময় আমি নাটকয়েনের পেমেন্টটা পেয়ে যাবো, প্যারা নেওয়ার দরকার নেই। আর আমাদের এখানে কোনো কাজ নাই, জাস্ট ওয়েট করবো লিস্টিংয়ের ডেটের জন্য। লিস্টিংয়ের ডেট অটোমেটিক আমাদেরকে পেমেন্টটা করে দেবে এক্সচেঞ্জের মধ্যে। তো এখানে নাইস নাইসে ক্লিক করবো এবং আমার যে ব্যালেন্সটা এটা কেটে নিচ্ছে এখানে, এবং উইড্রোর এখানে দেখেন এটা পেন্ডিংয়ে কিন্তু চলে গেছে, প্রসেসিংয়ে চলে গেছে, আর কোনো কাজ নাই। তো সিম্পলি প্রসেস, এইভাবে আপনারা উইড্রোটা করবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। আর কোনো প্রশ্ন এখানে নাই, যদি প্রশ্ন থাকে অবশ্যই টেলিগ্রামে আসবেন, আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন নাটকয়েনের লেটেস্ট আপডেট জানার জন্য। যে কোনো আপডেট সবার আগে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে কোনো ধরনের হেল্প এখানে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে কিংবা নতুন কোনো পেমেন্ট প্রুফ নিয়ে আবার দেখা হবে।